অবশেষে তোমাদের হাতে দেশ, পথ যেন না হারায় আমার প্রিয় স্বদেশ। তোমরা রবে বিনয়ী ভদ্র, রবে না অহমিকা, স্বপ্নের দেশ গড়তে প্রয়োজন তোমাদের ভূমিকা। শত ত্যাগ আর রক্তের পরে অর্জিত স্বাধীনতা, তোমরাই দেবে আমাদের সেই স্বপ্নের পূর্ণতা। আল্লাহ যার সহায় হয়, তার কিসের ভয়, নতুন করে আবার সেটা হলো পরিচয়। টুফ করে সেতু থেকে যাকে চেয়েছে ফেলে দিতে, আজ তাকেই হলো সেই জাতির দায়িত্ব নিতে। পেছনের কথা তোমরা রেখো না তো মনে, সত্য ও সুন্দরের তরে আগাও সম্মুখ পানে। ঘুষ, দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতির হাহাকার, দ্রব্যমূল্য, শাসন ব্যবস্থা, জবরদখল চাই না আর। বদলে দাও সব কিছুকে, পাল্টে দাও পরিবেশ, বইতে পড়া, স্বপ্নে দেখা, পাই যেন সেই সোনার দেশ। বেলা শেষে তোমাদেরকেও কেউ যেন না গালি দেয়, অন্তর থেকে ভালোবেসে সবাই মিলে তালি দেয়। দুর্ভাগা এই বাঙালি জাতির তবেই হবে প্রাপ্তি। তোমাদের জন্য শুভকামনা, আজ করছি সমাপ্তি। সুপ্রিয় কবিতাপ্রেমী বন্ধুরা, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গঠন করলেন, তাদের জন্য শুভকামনা। তাদেরকে নিয়ে লেখা আমার এই ছোট্ট কবিতাটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসুন, আমার সোনার বাংলাদেশটাকে আমরা সবাই মিলে ভালোবাসি। ধন্যবাদ।